আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি রাসু জুয়েলার্সে। আমাদের সাথে কিন্তু আছে শুভঙ্কর ভাইয়া, তার সাথেও পরিচয় করে দিব। এই যে রত্নপাথর, এটা ডিটেলসটা কিন্তু আমরা শুভঙ্কর ভাইয়ের কাছ থেকে জানতে পারবো। তো শুভঙ্কর ভাই কেমন আছো? আমাদের সাথে কিন্তু রাসু জুয়েলার্সের শুভঙ্কর ভাই আছে, উনি কিন্তু আমাদেরকে এই পাথরগুলো সম্পর্কে ডিটেল বলবে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শুভঙ্কর মালো, রাসু জুয়েলার্স থেকে বলছি। রাইট now আমরা আপনাদেরকে কিছু রত্নপাথর দেখাবো। অনেকে রুবি পাথর পছন্দ করেন কিংবা অ্যাস্ট্রোলজিস্টের কাছ থেকেও জেনেছেন রুবি পাথর দরকার, কিন্তু রুবি পাথর পাচ্ছেন না। তো তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য আমি দেখাচ্ছি। এই যে রাইট now আমার সামনে যে রুবি পাথরগুলো আছে, এগুলো হচ্ছে বার্মার রুবি পাথর, মোটামুটি হাই কোয়ালিটি আপনি বলতে পারেন। আর এর সব থেকে বড় কথা হচ্ছে এটা একশো পার্সেন্ট ন্যাচারাল। আর আরেকটা কথা হচ্ছে এগুলো আমরা কারো মাধ্যমে আনয়ন করি না, এগুলো আমরা স্বয়ং নিজেরা গিয়ে দেন সংগ্রহ করি। তো যারা চান আর দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমে। আর শুধু রুবি না, রুবি ছাড়াও রত্ন পাথরের জগতে যত ধরনের রত্ন পাথর আছে, যদি অথেন্টিক রত্ন পাথর চান তো আপনি রাসু জুয়েলার্সে নিঃসন্দেহে আসতে পারেন। আর এখানে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। তো সাইজ এবং ক্যাটাগরির উপর ডিপেন্ড করে যত এটা আমরা দাম নির্ধারণ করি। আর এগুলো দিয়ে চাইলে আপনি আপনার পছন্দের ফিঙ্গারিং, পেন্ডেন্ট, ইয়ারিং এবং বিভিন্ন ধরনের সেট তৈরি করে নিতে পারবেন। আর এর জন্য আপনাকে বাইরে যেতে হচ্ছে না, কারণ আমাদের নিজস্ব কারিগর আছে। আপনি আমাদের বিভিন্ন ডিজাইন আছে, সেই ডিজাইন অনুযায়ী নিতে পারেন, কিংবা আপনি যদি ডিজাইন শেয়ার করেন আপনার পছন্দের এবং স্বপ্নের ডিজাইনও আমরা মেক করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা রুবি পাথর নিতে চান, আচ্ছা তাহলে আমি আর কিছু রুবি পাথর দেখাই। এগুলো আছে বার্মার, এগুলো বেছে
বামার এগুলো ক্যারেট কত? এটা যেহেতু দেখাচ্ছি এটা শেষ করি।
হুম
এটা হচ্ছে পার ক্যারেট কত করে আসবে ভাইয়া? কাট তো অনেকগুলো কাটিং আছে,
এখানে হ্যাঁ এখানে বার্মার রুবি আছে, প্রত্যেকটাই বার্মার আর প্রত্যেকটা একই খনির, বাট এইখানে বিভিন্ন রকমের ওজন আছে, বিভিন্ন ধরনের শেপ এবং বিভিন্ন ধরনের কাটিং আছে। তো কাটিং, শেপ, কালারের উপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের দাম আসে। তো আনু ওইভাবে যদি আমি বলতে যাই তো এখানে একটা হ্যাসেল তৈরি হবে, অনেকে আছে বুঝতে পারবে না। তো আমি এখানে মিড হ্যাঁ আমি মিড রেঞ্জের একটা দাম বলে দিচ্ছি, যেখানে এর থেকে কমও সম্ভব, বেশিও সম্ভব।
আমরা শুধু ক্যারেটটা কত সেটা বললে পার ক্যারেট। হ্যাঁ হ্যাঁ, বেশিও সম্ভব।
তো এটা যদি
আর বেশির ভাই কোনো সীমা নাই।
হ্যাঁ তো এইটা যদি আমাদের থেকে নিতে চান, এটার জন্য প্রতি ক্যারেট মিড রেঞ্জ আমরা রাখতে পারবো পঁচিশশো টাকা করে।
মিড রেঞ্জ হচ্ছে পঁচিশশো, এখন চার হাজার টাকাও ক্যারেট থাকতে পারে, দশ হাজার টাকাও ক্যারেট থাকতে পারে, আবার পনেরোশো হতে পারে, কিন্তু ওইটা আমাদের মাঝামাঝি একটা দাম আমরা বললাম।
হ্যাঁ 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 আর তারপর আমাদের প্রাইসটা আপনাদের কাছে অনেক,
এক একটা পাথর কয় ক্যারেট হইতে পারে ভাইয়া? বড়গুলো কয় ক্যারেট হইতে পারে, ছোটগুলো কয় ক্যারেট হইতে পারে?
আমার হাতে রাইট now যে পাথরটা আছে, এই পাথরটা আনুমানিক ছয় থেকে সাত ক্যারেট হবে।
আচ্ছা
তো এখানে বিভিন্ন ধরনের ছোট পাথর আছে, বড় পাথর আছে। এটা দেড় বা দুই ক্যারেট হবে, এটা আনুমানিক তিন বা চার ক্যারেট হবে, এটা আট ক্যারেটের মতো হবে।
আচ্ছা আচ্ছা,
তো সবাই সব ধরনের ক্যারেট পরে না, অনেকে ছোট পছন্দ করে, অনেকে বড় পছন্দ করে। তো আমাদের শোরুমে আসলে বিভিন্ন ধরনের কাটিং আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে। ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দের সাইজ এবং পছন্দের কাটিং পেয়ে যাবেন।
আমাদের আরো যে ভ্যারিয়েন্ট গুলো আছে আমরা সেগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আমাদের কাছে আরো অনেক ভ্যারিয়েন্ট আছে। এই যে এটাও বার্মা রুবি, বাট এটার কালারটা একটু ডিপ।
আচ্ছা,
দেখেন এই কালারটা কিন্তু আমাদের আপুদের অনেক পছন্দ।
হুম, এটা ক্লিয়ারিটি কাটের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করতেছে।
হ্যাঁ,
দেখেন এটা ক্লিয়ারিটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এগুলো পার ক্যারেট কত করে হবে?
অনেক সুন্দর। এটার প্রতি ক্যারেট, হ্যাঁ
পুরো আনার দানার মতো, কালারটা খুব সুন্দর, একদম পুরো আনার দানার মতো। আচ্ছা, তারপরে এটা এটা পার ক্যারেট আনুমানিক কত আসতে পারে? মিড মিড প্রাইস।
এটার প্রতি ক্যারেট পড়বে মিড রেঞ্জের প্রাইসটা পড়বে দুই হাজার টাকা প্রতি ক্যারেট,
আচ্ছা, প্রতি ক্যারেট মিনিমাম দুই হাজার। একটা স্টোনে প্রায় পাঁচ ক্যারেটের মতো আছে, পাঁচ ছয় ক্যারেটের মতো।
দুই হাজার টাকা। হ্যাঁ, এটা পাঁচ ক্যারেটের মতো আছে।
পাঁচ ক্যারেটের যা দাম আসে সেটা পে করবেন, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা না।
হ্যাঁ
আর আমাদের কাছ থেকে বানাইতে চাইলে তো অপশন আমরা বলেই দিছি অলরেডি। আর কি ভ্যারিয়েন্ট আছে আমরা দেখবো।
হ্যাঁ,
এটাকে কি নাম দেয়? এটা কি নাম? এটা কি রুবি?
এটাও রুবি, বার্মা রুবি, এটার কালারটা একটু ডিফারেন্ট।
একদম আনার দানার মতো।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখাই, এটা দেখাচ্ছি
নেক্সট
আমি, এটা দেখাচ্ছিলাম। হ্যাঁ শুভঙ্কর এটা বলো।
আমরা প্রথমে যেই পাথরটা দেখাইছি ওইটা এটা সেম, একই রর, একই খনির,
হ্যাঁ, তারপরে
ওইটা ওইটা একই খনির, বাট এটা আপনারা বলতে পারেন কেন আমি আলাদা করে রাখছি, কারণ আমরা আগেও বলেছি যে একই পাথরের বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়, যেটা দেখে বুঝে মেনটেন করে হচ্ছে আমরা এটা আলাদা করছি।
সেটাই তো।
তো যেটা আগের আমরা দেখিয়েছি ওইটার প্রতি ক্যারেট আমরা বলেছিলাম পঁচিশশো টাকা, ওইটা এটা সেম, বাট ওইটা থেকে এটার কোয়ালিটিটা একটু লো, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা
হ্যাঁ, আমরা এটা ক্যারেক্টার সম্পর্কে জানছিলাম। এটা হচ্ছে প্রতিটা পাঁচ থেকে আট ক্যারেটের মধ্যে আছে।
হ্যাঁ,
আর এটা মিড রেঞ্জ হচ্ছে পার ক্যারেট
এটার মিড রেঞ্জ পার ক্যারেট পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওই আঠারোশো দুই হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন পার ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের
কিন্তু এমন না যে এটা ভেঙে দেওয়া যাবে, এটা যেমন আছে এরকম, যে কয় ক্যারেট আছে ওই কয় ক্যারেট হিসেবে কেনা লাগবে।
হ্যাঁ এটা ভাঙাও সম্ভব না, আবার যদি চান যে কাটিং করে একটু চেঞ্জ করবেন এটাও সম্ভব না, কারণ কারণ এটা টোটালি বাহির থেকে কাটিং করে আনা।
না না, সেটা যেভাবে কাটিং করে আসছে ওইভাবেই। আমাদের এখানে কিন্তু বাংলাদেশে কাটিং মেশিন নাই, যার কারণে সম্ভব না।
হ্যাঁ, আর আমরা সকলেই জানি যে রত্নপাথর স্ক্র্যাচ পড়লে সেটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো আমরা পরবর্তীটা দেখাই, পরবর্তী ভ্যারিয়েন্টটা দেখাই।
হ্যাঁ, আমাদের পরবর্তী ভ্যারিয়েন্টটা দেখাই।
আমাদের পরবর্তী ভ্যারিয়েন্টটা আমরা দেখাচ্ছি, এই দেখেন
হুম, আর এর মধ্যে আমাদের অডিয়েন্সদের কমন একটা কোশ্চেন থাকবে যে আপু আপনারা তো সবই দেখাচ্ছেন রুবি, তো আলাদা আলাদা কেন দেখাচ্ছেন আর এগুলো দামই বা কেন আলাদা আলাদা? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে রত্ন পাথরের দাম প্রত্যেকটা সেম হয় না।
ক্লিয়ারিটি তারপরে অরিজিন থেকে কোন অরিজিন থেকে কালেক্ট করা হয়েছে সবকিছুর উপরে।
আর প্রত্যেকটা ক্লিপ কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়, আর অনেক ক্ষেত্রে কোন দেশে জন্ম সেটাও নির্ধারণ করে।
হ্যাঁ সেটাই বললাম, অরিজিনের উপর ডিপেন্ড করে হয়।
তবে আমি আপনাকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই বার্মার। তো এখানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমি বাছাই করে রেখেছি, আলাদা আছে।
আচ্ছা,
এটার প্রতি ক্যারেট পড়বে আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে। আচ্ছা, এটা পার ক্যারেট পনেরোশো করে। এবার যে কয় ক্যারেট হয় ওই হিসাবে দামটাই করতে হবে।
আর হুম আর এইগুলোর প্রতিটাই আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন।
আচ্ছা, আমরা এরপরে আমাদের আর কি কি আছে? আচ্ছা, আমাদের কি এই পাথরে কি আংটি তৈরি করা আছে অরিজিনাল স্টোনের? ভাইয়া অরিজিনাল স্টোনের আংটি?
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি।
এটার
আগে আমরা স্টোনটা শেষ করি, তারপর আংটি দেখি।
এই পাথরের অরিজিনাল আংটি হচ্ছে এটা।
এই যে এটা
আপনারা চাইলে এই পাথর দিয়ে এরকম এরকম সুন্দর আংটি করতে পারেন। এটা হুম রাইট now আপনি যেটা দেখাচ্ছেন এটা অষ্টধাতু দিয়ে করা আছে।
কানের দুল, পেন্ডেন্ট সবই করা যাবে,
আপনার চাইলে সেম ডিজাইনের রূপা দিয়েও নিতে পারছেন, আবার স্বর্ণ দিয়েও নিতে পারছেন।
স্বর্ণ দিয়েও করতে পারবে। আচ্ছা, এটা দেখাই,
হ্যাঁ, এটাও বার্মার, এটার এটা একটু বেটার কোয়ালিটি,
এটা একটু বেটার কোয়ালিটি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কোয়ালিটিটা কি দারুণ। এটা পার ক্যারেট কত করে আসবে বা এই ভ্যারিয়েন্টে?
এটা আঠাইশশো টাকা করে পড়ছে।
আঠাইশশো। ওরে দেখেন আঠারোশো আছে, দুই হাজারও আছে, আঠাইশশো। এটা মিড রেঞ্জটা,
হ্যাঁ, আবার যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন তাদের জন্য পাঁচশো টাকা ক্যারেটের রুবিও আছে।
সেটাও দিতে পারবো। আচ্ছা, আর তার চেয়েও কমে নিলে আমাদের কাছে ল্যাবমেট গুলো আছে, এগুলো তো অরিজিনাল গুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আরো আমাদের কাছে একটা ভ্যারিয়েন্ট অবশিষ্ট আছে, আমরা সেটা দেখাচ্ছি। আসলে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের আরেকটা ভ্যারিয়েন্ট, এই যে এটা আমাদের আরেকটা ভ্যারিয়েন্ট। ভাইয়া এটা কি? এটাও কি বার্মার?
এটাও বার্মার রুবি।
কিন্তু এটা একটু ফ্রস্টিং টাইপ না? এটা একটু ফ্রস্টিং টাইপ।
হ্যাঁ, আমি যেটা বললাম যে কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্ট থাকে, আর যেটার উপর ভ্যারি করে আমরা দামটা কম বেশি রাখি।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে হয়তো বলতে পারে বা মনে কোশ্চেন জাগতে পারে যে ভাইয়া যা দেখাচ্ছে ওইগুলো তো মোটামুটি কাছাকাছি দামাদামি করছে, তাই না?
সবগুলো কাছাকাছি, সব তো রুবি, কাছাকাছি তো হবেই।
তো তাদের জন্য হচ্ছে এই প্যাকেটটা দেখানো। এইটার প্রতি ক্যারেট পাচ্ছেন আটশো টাকা অনলি।
আটশো টাকা। দেখেন ওইটা এখানে এমন গুলো যেগুলো আমরা আঠাইশো দেখলাম, সেগুলো গ্লেজ কিন্তু অন্যরকম, কাটিংটা অন্যরকম,
হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটা একই খনির একই রড, ঠিক আছে, বাস শুধু কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
তো এইটাও একশো পার্সেন্ট ন্যাচারাল, ওইটাও একশো পার্সেন্ট ন্যাচারাল, বাট কোয়ালিটির উপর ডিপেন্ড করে এটার ক্যারেটটা আটশো টাকা রাখছি।
আচ্ছা, তো আটশো টাকা ক্যারেট, আর একটা স্টোন প্রায় পাঁচ থেকে আট ক্যারেটের মধ্যে আছে, আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ
তো আমরা আংটিগুলো দেখাচ্ছিলাম, আমরা দুই একটা আংটি দেখাচ্ছি। শুভঙ্কর আংটিগুলো নাও ভাইয়া।
দেখেন,
এই যে এগুলো কত করে আসবে তাইলে?
এইগুলোর রেগুলার প্রাইস আমরা রেখেছি আট হাজার টাকা, বাট রাইট now আমরা এটা শুধু অনলি ডিসেম্বরের জন্য এটার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। অরিজিনাল রত্ন পাথরের আংটি, অষ্টধাতুর সমন্বয়ে তৈরি করা। এগুলোর দাম আমি আবারও বলছি অফার প্রাইসে
আফটার ডিসকাউন্ট এটা চার হাজার টাকা অষ্টধাতু দিয়ে।
ডিসকাউন্ট চার হাজার, এইটা চার হাজার, এইটা চার হাজার, এইটা চার হাজার। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
হুম
আমি যেটা করবো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপান্ন, চাঁদনি চক মার্কেট। এটা হচ্ছে ঢাকা, দ্বিতীয়তলা ঢাকা। আর এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এই যে নাম্বারটা আছে সিক্স ওয়ান সেভেন, এই নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, আমরা টোয়েন্টি ফোর সেভেন এটা অ্যাক্টিভ থাকে।
আচ্ছা, আর শুভঙ্কর ভাই আপনাদেরকে অ্যাড্রেসটা বলবো নাকি বলার শখ? হ্যাঁ বলবো।
হ্যাঁ, অনেকে আছে যারা চাঁদনি চক খুব কম চেনে, অনেক লোক আছে, আবার অনেকের বাসা আছে একটু দূরে। তো তারা কি করতে পারেন, তারা চাঁদনি নিউ মার্কেটের অপোজিট চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা চার নাম্বার বিল্ডিং এ ছাপ্পান্ন নম্বর দোকানে আসতে পারেন। অথবা যাদের একটু যাতায়াতের প্রবলেম বা এটাকেও একটু হ্যাসেল মনে হচ্ছে, ফার্স্ট টাইম আসবেন চাঁদনি চকে, তারা আমাদের কার্ডটার একটা স্ক্রিনশট রেখে উপরে সতেরো নম্বরে যোগাযোগ করলে আমাদের আমাদের কোনো প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে আনবে। তো আমাদের শপে আসা নিয়ে আপনার মনে হচ্ছে না আর কোনো প্রবলেম থাকবে, তো দ্রুত চলে আসুন আমাদের শপে।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।